নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে গত কদিন ধরেই আরজিকর হাসপাতালের যে জুনিয়র ডাক্তারের ধর্ষণ এবং খুনের ঘটনা, সেই ঘটনায় রাজ্য রাজনীতি উত্তাল। রাজ্যের পরিস্থিতি এখন উত্তাল। আর এই উত্তাল পরিস্থিতিতে আশ্চর্যভাবে আমরা চুপ করে গেছি, মানে Perfect Politics একেবারে চুপ করে রয়েছে। অনেকেই হয়তো বলবেন কিংবা ভাববেন যে Perfect Politics এই ঘটনার হয়তো, মানে আরজিকরের ঘটনার হয়তো নীরব প্রতিবাদ করছে। ভাবছিলাম মনে মনে যে হয়তো এটা নীরব প্রতিবাদই হচ্ছে, কারণ বলার তো কিছু নেই, কি বলবো। এ ধরনের ঘটনা এই রাজ্যে কি নতুন করে ঘটছে? একের পর এক ঘটনা তো ঘটছে, একের পর এক এই ধরনের ঘটনা ঘটেই চলেছে। খেয়াল করে দেখুন, সেই কামদুনি থেকে শুরু করে হাঁসখালি, মালদা, কোথায় না ধর্ষণ করে খুনের ঘটনা ঘটেনি। সেই সব ঘটনার অনেক ঘটনাতেই অনেক রকমের উথাল পাথাল পরিস্থিতি তৈরি হয়েছে, রাজ্য রাজনীতি উত্তাল হয়েছে, খবর হয়েছে, ঘন্টার পর ঘন্টা খবর চলেছে, তর্ক বিতর্ক চলেছে, মানুষের হা হুতাশ চলেছে, প্রতিবাদ চলেছে। তারপরেও দিনের শেষে কি দেখা গেছে? সেই যে কার সেই সব কিছু কিন্তু সেই আগের মতোই হয়ে গেছে। তো এই যে আরজিকর হাসপাতালের ঘটনা, সেই ঘটনায় অতীতের সেই সব ধর্ষণ এবং খুনের ঘটনারই যে পুনরাবৃত্তি ঘটবে না, সেই রকমই যে পরিস্থিতি কিছুদিন পরে স্বাভাবিক হয়ে যাবে না, এটা কিন্তু জোর গলায় কেউ বলতে পারবেন না। আর সেই জন্যই কোথাও যেন মনে হয়েছিল যে এই ধরনের ঘটনা কি আর বলা যায়, এই ঘটনা নিয়ে আর কিভাবে রাজ্য সরকারকে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে দায়ী করা যায় কিংবা রাজ্যের মুখ্যমন্ত্রীর লজ্জা নিয়ে প্রশ্ন তোলা যায়। সুতরাং চুপ থাকাই ভালো। কিন্তু চুপ থাকা গেল না, চুপ থাকা গেল না, কেননা যখন দেখলাম যে এই আরজিকর হাসপাতালের ঘটনায় যাদের মুখ খোলার কথা নয় তারাও মুখ খুলতে শুরু করেছেন। যে বুদ্ধিজীবীরা নিজেদের মেরুদণ্ড বিক্রি করে বসে আছেন, সেই বুদ্ধিজীবীরাও এখন সাপের মতো ফোঁসফোঁস করছেন, সাপের মতো এঁকে বেঁকে এই আন্দোলনে ঢোকার চেষ্টা করছেন। আরও একটা কারণে মুখ বন্ধ রাখা গেল না, সেটা হচ্ছে তৃণমূলীরাই এখন এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন, তারাও আসরে নেমে পড়ছেন, তারাও জুনিয়র ডাক্তারদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদকে সমর্থন করতে শুরু করেছেন। এরপরে আর চুপ থাকা কি যায়? সুতরাং মুখ খুলতে হলো। মুখ খুলতে হলো এই কারণেই যে যে এগিয়ে বাংলার কথা এতদিন এই সরকারের তরফ থেকে বলা হতো, দাবি করা হতো, বুক ফুলিয়ে তৃণমূলের নাম্বার ওয়ান নাম্বার টুরা বলতেন যে পশ্চিমবঙ্গ নাকি নারী নিরাপত্তার সব থেকে ভালো জায়গা, এগিয়ে বাংলা নারী নিরাপত্তায় নাকি কলকাতা সারা বিশ্বের মধ্যে সব থেকে নিরাপদ শহর।
তো সেই এগিয়ে বাংলাতেই আরও একটি ঘটনা ঘটল, আরও একটি ধর্ষণ এবং খুনের ঘটনা কিন্তু ঘটে গেল। আর সেই ঘটনা কোথায় ঘটল? ঘটল একেবারে রাজ্য সরকারের নামকরা, কলকাতার নামকরা এক হাসপাতালে। আর ঘুঘু কতটা বড় বাসা বেঁধে ফেলেছে তার প্রমাণ এই আরজিকরের ঘটনা দিয়ে গেল। আর মজার কথা হলো যে সেই ঘটনার প্রতিবাদ করছেন কারা? তৃণমূলের নেতা নেত্রীরা। তৃণমূল সরকারের বিরুদ্ধে তৃণমূলের নেতা নেত্রীরাই প্রতিবাদ করছেন। আর সেই প্রতিবাদ এমনভাবে দেখানো হচ্ছে যেন এতদিন তারা ধোয়া তুলসী পাতা ছিলেন। যে তৃণমূলীরা এতদিন এগিয়ে বাংলার স্লোগান দিয়েছেন, যে তৃণমূলের নেতা নেত্রীরা এতদিন কলকাতা এবং পশ্চিমবঙ্গকে বিশ্বের সব থেকে নিরাপদ জায়গা বলে, মানে মহিলাদের নিরাপত্তার ক্ষেত্রে দাবি করে এসেছেন, সেই তৃণমূলীরাই এখন কিনা বলছেন যে তারাও এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন। কেন তারা এই কথা বলছেন? এর পেছনে কি কারণ রয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলছেন যে তার সরকার, তার পুলিশ যদি এই ঘটনার তদন্ত করতে না পারে তাহলে তিনি এই ঘটনার তদন্তভার সিবিআইয়ের হাতে দিয়ে দেবেন, সিবিআইয়ের হাতে দিতে রাজি আছেন। সেই সিবিআই, যে সিবিআইকে এতদিন মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূলের সরকার দূর দূর ছাই ছাই করেছে, বলেছে যে মোদী সরকারের অঙ্গুলি হিলনে নাকি সিবিআই কাজ করে, শুভেন্দু অধিকারীর ইশারাতে নাকি সিবিআই গ্রেফতার করে। সেই সিবিআইয়ের কাছে তদন্ত ভার দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত রাজি হয়ে বসে আছেন। আর সেই ফাঁকে তিনি কি করছেন? সেই তার যে পুরনো স্টাইল, তার যে পুরনো রণকৌশল, সেই রণকৌশলে নির্যাতিতার বাড়িতে গিয়ে সমঝোতার চেষ্টা করছেন। এবং সেই সমঝোতা কি ধরনের সমঝোতা বন্ধুরা আপনারা নিশ্চয়ই সেটা বুঝে গেছেন, জেনে গেছেন যে কিভাবে পুরো ব্যাপারটাকে সরকার ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল, এই তৃণমূলের রাজ্য প্রশাসন পুরো ব্যাপারটাকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। এখন সেই পরিস্থিতি থেকে দাঁড়িয়ে যখন দেখা যাচ্ছে যে কোনোভাবেই পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে না, তখন তৃণমূলীরাই রাস্তায় প্রতিবাদে সামিল হচ্ছেন। সেই বুদ্ধিজীবীদের ডেকে আনা হচ্ছে, যে বুদ্ধিজীবীরা এতদিন নিজেদের মেরুদণ্ড বিক্রি করে একবারে এসি ঘরে বসেছিলেন। এখন প্রশ্ন যেটা উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূল সরকারের কি এমন দায় পড়ল যে আজকে তৃণমূল নেতা নেত্রীদের রাস্তায় নামতে হচ্ছে, তৃণমূলীদেরই এই ঘটনার প্রতিবাদ করতে হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়কেই সিবিআই চাইতে হচ্ছে, বুদ্ধিজীবীদের ডেকে ডেকে জুনিয়র ছাত্রদের প্রতিবাদে সামিল হতে বলছে। বন্ধুরা, এই কটা দিন পুরো ঘটনাগুলো দেখার পর, বোঝার পর এতটুকুই মনে হচ্ছে যে আসলে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঘের পিঠে বসে পড়েছেন।
বাঘের পিঠে চড়ে বসেছেন, আর বাঘের পিঠে চড়ে বসে তিনি এখন বুঝতে পারছেন যে এই বাঘকে সামাল দিতে হবে, এই বাঘকে রাশ পড়াতে হবে, না হলে এই বাঘ তাকে খেয়ে ফেলবে। এই বাঘের পিঠে চড়েই তো তিনি এতদিন রাজ্যটা সামলাচ্ছেন, বিরোধীদের কুপোকাত করছেন। তো সেই বাঘই কিন্তু এখন এত শক্তিশালী হয়ে গেছে যে তার মুখে পড়ার ভয়, তার মুখের সামনে এসে যাওয়ার ভয় কিন্তু তৃণমূল নেত্রীর মনে জাঁকিয়ে বসেছে। মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন যে যে সিন্ডিকেটকে তিনি এতদিন তার রাজনৈতিক উদ্দেশ্যের জন্য ব্যবহার করেছেন, যে চেয়ারগুলিতে নিজেদের লোক বলে যে লোকগুলিকে বসিয়ে তিনি রাজনৈতিক ফায়দাটা নিয়েছেন, সেই লোকগুলো এখন তার সরকারকেই চিবিয়ে খেতে চাইছে, তার সরকারকেই গিলে ফেলতে চাইছে। আর তারই উদাহরণ হচ্ছে এই আরজিকর হাসপাতালের জুনিয়র ডাক্তারের সঙ্গে এ ধরনের ঘটনা। ফলে মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন যে বাঘের পিঠে যতদিন তিনি চড়ে বসে আছেন ততদিন তিনি হয়তো বিরোধীদের কিংবা অন্যান্য সমালোচকদের মুখ বন্ধ করে তার যে রাজনৈতিক জীবন, তার যে সরকার, সমস্ত কিছু তিনি সামলে নেবেন। কিন্তু বাঘ কি চিরদিন তাকে পিঠের ওপরে বসিয়ে রাখবে? বাঘ কি তাকে চিরদিনই পিঠের ওপরে বয়ে বেড়াবে? বন্ধুরা, আপনারা জানেন যে ইতিহাসে কিন্তু সেরকম কখনোই হয় না। ইতিহাস কিন্তু সেরকম কথা বলে না। ইতিহাস কিন্তু বলে যে বাঘের পিঠে চড়ে বসলে সেই বাঘের মুখেই একদিন যেতে হয়। আর সেটাই এখন যেন তৃণমূলের জন্য, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বড় ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। আর ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে বলেই তিনি কিন্তু সেই বাঘের মুখে লাগাম পরানোর জন্য মোদী সরকারের সিবিআইকে তদন্তভার দিতে রাজি হয়েছেন। বাঘের পিঠ থেকে যাতে পড়ে না যান সেই জন্য তিনি তৃণমূলীদের রাস্তায় নামিয়েছেন। তৃণমূলী নেতাদের, তৃণমূলের নেতাদের, বুদ্ধিজীবীদের এই যে জুনিয়র ডাক্তারদের প্রতিবাদ, সেই প্রতিবাদে সামিল করছেন। এখন এখানে অনেকেই বলবেন যে এটাও একটা চাল, মমতা বন্দ্যোপাধ্যায় এই তৃণমূল নেতাদের রাস্তায় নামিয়ে দিয়ে আসলে প্রেসার কুকারের সেফটি ভাল্বটা খুলতে চাইছেন। প্রতিবাদের যে আগুন, সেই আগুনের তেজ কমাতে চাইছেন, সেই আগুনের চাপ কমাতে চাইছেন। সন্দেহ নেই যে এটা একেবারেই সত্যি কথা। কিন্তু এ ধরনের রণকৌশল কি বারবার কাজ করবে? এ ধরনের রণকৌশলকে হাতিয়ার করে কি তিনি বারবার নিজেকে বাঁচাতে পারবেন? প্রশ্নটা কিন্তু উঠছে। আর যে আম পাবলিক, মানে আমরা আমরা বাঙালিরা এক হাজার টাকার পকেট মানি পাওয়ার জন্য চুপ করে রয়েছি, চুপ করে বাড়িতে বসে টিভি চালিয়ে প্রতিবাদের খেলা দেখছি, সেই বাঙালিদেরও কিন্তু ভাববার সময় এসেছে। আজকে আরজিকরের ঘটনার মূল অভিযুক্ত সঞ্জয় দাসকে সিবিআই হাতে নিয়েছে, সিবিআই হাতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করছে। আর জিজ্ঞাসাবাদ শুরু করলেই বড় মাথা বেরিয়ে আসবে, বড় মাথা জালে পড়ে যাবে, আর রাজ্যের সমস্ত ব্যবস্থা ঠিক হয়ে যাবে। এই আশায় দুপুরে খাবার টেবিলে মাছ মাংস দিয়ে দুপুরের খাবার সাটাচ্ছি, এইটা কিন্তু ভাবলে ভুল হবে, এইটা কিন্তু মনে করে থাকলে ভুল হবে।
আজকে জুনিয়র ডাক্তারদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদের জেরে যেভাবে সারা রাজ্য জুড়ে স্বাস্থ্য পরিকাঠামো প্রায় ভেঙে পড়েছে, যেভাবে অসুস্থ রোগী কিংবা তাদের পরিবাররা সমস্যায় পড়েছেন, এই সমস্যার দায় কিন্তু আমাদেরও নিতে হবে। এই সমস্যাটা কিন্তু আমাদেরই তৈরি করা সমস্যা এবং এই সমস্যায় কিন্তু আমরা নিজেরাই পড়ছি। এটাও কিন্তু আমাদের ভাবতে হবে, আমাদের বাঙালিদের ভাবতে হবে। শুধুমাত্র টিভি খুলে কোন নেতা কি বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় কি করলেন, শুভেন্দু অধিকারী তার পাল্টা কি দিলেন, বিজেপি কি করছে, পাল্টা তৃণমূল কি করছে, কুণাল ঘোষ কি বলছেন, আম পাবলিক কি বলছে, জুনিয়র ডাক্তাররা কি চাইছে, এটা দেখে দেখে সময় পার করলেই কিন্তু সমস্যার সমাধান হবে না। সমস্যার সমাধান কিন্তু করতে হলে কিছু একটা করতে হবে, কিছু লোভ ছাড়তে হবে। আশ্চর্যের কথা যে ওপারের বাঙালিরা যেটা পারে, এপারের বাঙালিরা মানে আমরা সেটাও পারি না। আর হয়তো সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় বাঘের পিঠে চড়ার সাহসটা পেয়েছেন। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।